ঘুমা গেলাম গা।
আরে কই গেল আমার বিয়া?
এই
মরা মানুষ বাইসে উঠছে।
ওমা, এটা আমি কি দেখতেছি?
মেয়ের মুখটা একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
No, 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 no. চাচা, ও হচ্ছে আমাকে দুইটা ভাইয়ের মধ্যে একটা মাত্র রাজকন্যা। অনেক কাজে কর্মে অনেক ভালো, অনেক লক্ষ্মী একটা মেয়ে। আশা করি আপনাকে সংসারে যায় নিয়ে আপনাদের খুব সুখে শান্তিতে রাখবো।
চাচা, তা বিয়ান সাহেব কিছু কইতেছে না যে?
বিয়ান সাহেব, বিয়ান সাহেব, ও বিয়ান সাহেব।
হ্যাঁ সুন্দর সুন্দর।
বিয়ান সাহেব, আমাদের মেয়ে কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তাহলে তার কোনো সমস্যা নাই।
চাচা, আপনাদের সাথে কোনো কথা থাকলে কথা বলতে পারেন।
মেয়ে দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে, আমাদের চাওয়ার কিছু নাই। আপনি কো মেয়েরে সোনা দানা গয়না গাটি টিভি ফ্রিজ প্রাইভেট কার সব কিছু দিয়ে দিলেই চলবো। তোরা কি বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বুইরা এত কিছু যে চাইতাছো সব তোমার পাঁচ হাতে দিব।
ওরে বাবা রে,
কি হলো চাচা?
কি হইছে?
তেমন কিছু না, ঢুকছে।
ঢুকছে? কি ঢুকছে?
এত কিছু কই আর না কি ঢুকছে। আপনি গো মতামত কি? আমার কথা তো আমরা বললাম।
চাচা, আমাকে কোনো আপত্তি নাই, আমাকে যা কিছু আছে সব তো আমার মাইয়ার জন্যই।
ও ঠিকই কইছেন। তা বিয়ান সাহেব কি অজ্ঞান হলেন নাকি? বিয়ান সাহেব?
হ্যাঁ আব্বা, বিয়ে কি হয়ে গেছে? ও আব্বা, বিয়ে হয়ে গেছে?
না বৌমা, বিয়ে এখনো শেষ হয় নাই। তুমি ঘুমেছিলে তো? হ্যাঁ, বউ না যে ঘুমাইছে।
ভাই, আমাকে মা ঘুম পাড়ে দেখা আমরা তোরে বিয়া দিতেছি, কিন্তু এখন তো দেখতেছি এই মেয়েও ঘুম পাড়ে। বুঝছি, এখন তোরই বিয়া দেওয়া লাগবে।
এই মেয়ে বিয়ে করিস না। আরে আমি তো চাইতেছি না যে এই মেয়ে বিয়ে করতে, কিন্তু মার দাদা তো এই জন্য আমি যদি কিছু বলি এটা তো মানবো না।
এই স্নেহা, স্নেহা, তোর ঘুমের জন্য তোর বিয়া ভেঙে দিতেছে।
আমি কই?
স্নেহা সোজাই বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা নাতি বউ, তুমি কি ঘুমাইছিলে? স্বপ্নে কিছু দেখছো না?
না না, আমি তো বিয়ে করবো, বিয়ে করবো।
তুই ঘুমা, তোরে কেউ বিয়া করবো না। হ্যাঁ আজ পাত্রী দেখ পারলি গা, কি ঘুম পাড়তাছে নাক ডাকে, শালা তোর তো ছাগলও বিয়া করবো না।
হ্যাঁ বিয়া হইব তো, বিয়া হইব, আমি আছি না, বিয়া হইব।
বোমা তাহলে তো সব ঠিকঠাক। এখন কি বলবো আমি, কয়ে যাবে না কিছু?
হ্যাঁ আব্বা কি?
এই যে বিয়া সব কিছু ঠিকঠাক, তুমি কি বলো বলো?
আমি আর কি কমু আব্বা, আপনি তো মুরব্বি, বিয়া তো ঠিকঠাকই কইলেনি।
হ্যাঁ তাহলে বৌমা রাজি আছে, আমার নাতি ভাই রাজি আছে, তাহলে না আগামী শুক্রবারে আমি তুলে নিয়ে যাই।
শুকুর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
তাহলে তার কোনো কথা গেল না, কি করছ ভাই?
হ্যাঁ তাহলে চলো বৌমা।
হ্যাঁ।
পাখি বৌমা আসি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুমা গেলাম গা।
আরে কই গেল আমার বিয়া?
আরে কালকেই তোর বিয়ে। এই চল ঘরে চল।
এই কামলা করে নিয়ে একটা কাজও ঠিকঠাক মতো করতে থাকে না, যেদিনকে কামের চাপ থাকে সেদিনকে কামলা আসা বাদ দিয়ে দেয়। সমস্ত কাজ কাম আমার করতে হইব। পাইতে আবার নতুন বউ, তারা তো কিছু কইতে পারি না। কি করি? হ্যাঁ এই ঘাস কি আমার কাম? ঘাস কাটবো, গরু খাবারটা শেষ।
কতক্ষণ ধরে বয়ে রয়েছি? হ্যাঁ এমন হয়ে যাচ্ছে না গে, ভাল লাগে না।
এই কি ব্যাপার, এই জায়গায় বসে বসে তুমি ঘুম পাড়তাছো? হ্যাঁ, যে কারণে মা ঘুম পাড়ে দেখা কাজ কাম করে না, খালি সারাদিন ঘুম পাড়ে দেখা তোমার আমি বিয়া করে আনলাম। এই বউ যদি ঘুম পাড়ে তাহলে হইলো। আচ্ছা যাই হোক, ভাত রান্না করছো, ক্ষুধা লাগছে, খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ ভাত রান্না করছি, আমি তো তোমার জন্যই বসেছিলাম।
আমার জন্য এনে বসে আসলে তাহলে আমার লেগে অপেক্ষা করবা, চাইয়া থাকবা, ঘুমাইতাছো গেল লিগা। আচ্ছা মা কই? মা, এ মা,
মা তো গরুর জন্য ঘাস কাটতে গেছে, তুমি যাও খাবারের ঘরে যাও, আমি মারা ডাইক আনতেছি।
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও।
মা মা
No, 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 no.
মা মা, হে আল্লাহ, মার কি হইছে? মা না না গো, মা মনে হয় মরে গেছে।
রুকো যারা।
মরা মানুষ আমি ভয় পাই, আমি সবাই ডাইকে নিয়ে আসি। এই কে কই আছো, তাড়াতাড়ি আসো, আম্মা মরে গেছে। এই এই গো, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো। ওগো তুমি কই গেলা, তাড়াতাড়ি আসো, সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ, আমার খুব ভয় লাগতেছে। ওগো তুমি কই, তাড়াতাড়ি আসো।
কি হইছে?
আমার খুব ভয় লাগতেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে আবার?
আসো আসো, পাখি দাদু তোমরা কই, তাড়াতাড়ি আসো।
আরে হইছে নাকি?
সর্বনাশ হয়ে গেছে, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ?
আরে কি হইছে?
এই এই নাতি বউ কি হয়েছে?
আমার খুব ভয় লাগতেছে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হইছে সেটা তো বলবা।
খালি কয় সর্বনাশ।
মরছে
আরে এই কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছেন কে?
কেন মরছে?
মরছে,
কে মরছে?
কেন মরছে?
আম্মা মরছে, আম্মা মরছে।
কি কর?
আম্মা গো, মা,
বোমা বোমা বোমা,
মরে গেছে। আন্টি, এই আম্মা, আম্মা,
এই যে,
ও
আম্মা,
এই যে, এই যে, এই যে।
মা, মা, এই মা, আল্লাহ, মা, এ মা, তোমার কি হলো?
আম্মা, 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 হায় হায় সর্বনাশ।
ওই ধরো না, মরা মানুষ।
মা, মা,
এই মা, ওঠো।
এই ও বাবা, মরা মানুষ বাইসে উঠছে।
ওই মা,
আর আমি জানি যে বৌমা নই পাই এই ঘুমাইছে, আর নাতি বোঝায় কইতেছে মা নাই কে দূরাইতে মইরা গেছে গা।
আরে মা ভয় পাই দিছিলে।
মরে নাই।
আমি নিজে তো ভয় পেয়ে গেছি।
মা,
এই ভাবি আপনি কি কাম করছেন?
ওরা বৌমা,
আরে তোমার কিছু হয় নাই তো?
ভয় পেয়ে গেছিলাম আমরা।
না আমি আসলে না ঘাস কাটতে আইছিলাম তো, কখন যে ঘুমায় গেছি কইতেও পারি না।
এইটা বৌমা আমি বুঝছি এটা কথা।
ও
ওই যে ই কবিরাজ আছে না, ওই কবিরাজের যে নাতি পুরে পানি ভরা দিও, ও খুব ভয় পাইছে।
আরে দাদু নাতি।
আরে এসব বন্ধ করো, খিদা লাগছে, এখন খাইতে দাও মা।
হ্যাঁ বৌমা নয়।
আমারও দুটা দেন।
বাবা, আমি কি সুন্দর ঘুমায় থাকি আজকে। হের বাপি মরে গেছে, আমার ঘুম গেছে গা পালায় দেখ। কিন্তু এখন তো দেখতেছি মানে জীবিত, এখন তো আমি একটু ঘুমাইতে পারি, তাই না?
No, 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 no.
বৌমা, এই বৌমা, আহ! আহ! উফ, ঘুমাইতেও পারলাম না।
বোমা আজকে খাবারটা খুবই মজা হয়েছিল, পেটটা বইরা খাইছে বোমা।
মা
খাবারটা অনেক মজা ছিল।
হ্যাঁ।
মা, মা,
হ্যাঁ
ঘুম একটু কম পারো।
হ্যাঁ, খাবারটা সে মজা হয়েছিল।
হ্যাঁ
পেটটা বইরা খাইছে।
যাক ভালো হয়েছে, তোমরা সবাই যে পেটটা ভরে খাইছো তাতে আমি অনেক খুশি হয়েছি। ঠিক আছে?
হ্যাঁ
বোমা, আর একটা কথা বলতে চাই।
হ্যাঁ আব্বা কি বলেন?
নাতি বউ তো মেলা দিন ধরে আংবাতে বউ আইছে, ও রাতে রান্না তো একদিনও খাইলাম না।
হ্যাঁ খাইবেন আব্বা, সমস্যা কি? এটা আপনার নাতি বড় কইবেন। এই যে বৌমা, বৌমা
কি হইছে, জিমাইতেছো কে?
হ্যাঁ,
তোমার দাদা শ্বশুর কি কয়, তোমার হাতে রান্না খাইতে চায়।
ও রান্না খাবেন? সমস্যা নাই, খাওনি খাওনি।
রান্না করতে পারো না?
হ্যাঁ,
পারে পারে, হ্যাঁ।
ও বোমা, তুমি কি রান্না করতে পারো?
আরে দাদু, এটা আপনি একটা কথা বলেন, আমি রান্না করতে পারবো না মানে? আমি তো রান্না করতে পারি, ছোটবেলা থেকে কত ধরনের রান্না করছি জুলামাটিতে। শুনেন, আমার রান্না খেয়ে অনেক মানুষ পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে মানে?
ও না না, মজা করলাম।
হ নাতবো, তোমার হাতে রান্নাই তো খাইতে চাই। কি কও বোমা? বোমা কি হ?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আব্বা কইলেন হ, ওইটাই তো হ।
ভাবি, ও ভাবি, কই তুমি? একটু বাইরে আসো।
কি হইছে?
আরে শোনো, তুমি যে তো রান্না করবা, শোনো আমাগো খেতে তো অনেক কফি হইছে, ওইখান থেকে আমরা একটা কফি খাইতে আনি।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ, আবার ঘুমাই পড়ো না যেন।
আচ্ছা
চলো তুই আসো,
হুম চলো।
এখানে দাঁড়াও। আচ্ছা ভাবি, তুমি কও তো কফি কোনটা কাটা যায়?
হ্যাঁ
সবই তো ভালো হইছে, এখন কোনটা কাটবো? এটা কাটবো না এটা কাটবো? কি গো কও?
ওই যে ওটা কাটো।
এটা না ভাবি, এটা অনেক বড়, এটা বেসন লাগবো, এটা কাটবো নাকি নাকি এটাই কাটবো? ভাবি কও না কি হইলো? ক ভাবি, এই ভাবি, ভাবি, আরে ওঠো না।
হ্যাঁ হ্যাঁ ও কাটছো,
হ্যাঁ কাটছি তো, মেলাগুলো কাটছি।
ওই যে ওটা কাটো।
থাক ভাবি, আমি আর কাটুম না, তুমি ঘুমাও না তো। তুমি যেখানে সেখানে ঘুমাই পড়ো, আজকে শেষ পর্যন্ত কিনা এই কফি খেতে ঘুমাই পড়লা। তোমার নিয়ে আর পারতাছি না, আমি আর কফি কাটুম না। চলো তুমি বাড়ি চলো।
হীরা শোনো, ওই যে ওইটা না খুব বড়, ওই যে ওটা।
হ্যাঁ হয়েছে, ওইটা মেলা বড়, এখন তুমি আমার সাথে আসো।
জাল তো নিয়ে গেছে। হ্যাঁ খড়ি জাল লাগবো।
বোমা, এটা আমি কি দেখতেছি? বোমা, এই বোমা, আরে এই বোমা, হ্যাঁ এটা কি?
আম্মা, আম্মা রান্না শেষ।
হ্যাঁ রান্না শেষ? হ্যাঁ রান্না শেষ, তার চুলাবে তোমার ঠ্যাং কিল লিগা, ইতে লিগা তো পাউডার পড়ে নাই। তুমি এইভাবে রান্না করে খাইবা? হ্যাঁ কত আশা করছি যে বাইতে পোলার বউয়াই না আমি একটু আরামে ঘুমামু, তা না পোলার বউ রানতে রানতে ঘুমায় যায়। এই তোমার হলো সাধারণ রান্না না?
আরে আম্মা কি কইতাছে না, আমি না খড়ি দিলাম।
খড়ি দিলা? হ্যাঁ খড়ি বদলে তোমার পাও দিছো চুলার ভিতরে ঠেইলে।
হ্যাঁ ফোন কি চুলায় না দাও দাও করে আগুন জ্বলতেছে, আমার পা পুরা নাই তো।
এই যাও, বুঝছি তোমাদের রান্না হইব না, যাও আমি রান্তাছি, যাও ওটা। আমার তো জামাই নাই, আমার যে পেটে পোলা একটা আছে ছোট্ট, ওরে বিয়ে করতে হইব। সমস্ত কাজ কাম আমার একাই করন লাগে। হ্যাঁ এই বউটা আইছে থেকে একটু শান্তি মতো ঘুমাইতে পারি নাই, গেছে রাতে একটু ঘুমামো তাও পারি নাই, এই বোর ক্যাস ক্যাসানি ঠেলায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাও সব কেমন আছে?
হ্যাঁ বাবাজি, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন তো সাহেব?
হ্যাঁ বসেন বাবাজি বসেন।
তা আপনার শরীর স্বাস্থ্য ভালো তো?
হ্যাঁ আল্লাহ করলে খুব ভালো আছে। বোমা বোমা নাত বউ তোমরা কনে? এইটা পুতুলা বাবা নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এ
আসসালামু আলাইকুম। থাক বাবা, তুমি কেমন আছো বাজান?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ আমরাও ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
তা তাও সাহেব সবাইকে দেখতাছি, আমার মায়াটা কই?
আপনার মেয়ে কেমন আছে? আপনার মেয়েরা শ্মশান থেকে নিয়ে আসলাম বাঁচাইয়া।
হায় হায়, কি কর দেখলে? শ্মশান থেকে নিয়ে এলেন মানে?
হ্যাঁ, আর একটু তো শ্মশানে পুরাই শেষ হয়ে যেত।
কেন বিয়ান সাহেব, কি হয়েছে?
কি হইছে না, আপনার মাইয়া যে এমন সারাক্ষণ খালি মানে কাজ করতো, ঘুমায়, হইতে ঘুমায়, খাইতে ঘুমায়, এত ঘুম কে আপনার মিয়ার চোখে? হ্যাঁ এমন মেয়ে একটা বাজায় দিছেন, কত আশা করছি যে আমি একটু ঘুমাই, আমার ঘুমের লেগে ঠিক মতো কাজ কাম হয় না, এর লেগে পোলাটারে বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আইছি, এই বউ যদি একটা কাজ কাম করাবো তা না, এই বউ ঘুমায়। আজকে কি সর্বনাশ হয়েছে জানেন?
কি করছে?
রানতে রানতে চুলার মধ্যে পা উঠাইলা দিছে।
হায় হায় রে, কি রে মা, দেখে শোনা কাজ করবি না?
আরে মা, তুই দেখে কাজ করবি না? চুলায় কি হয়েছিল?
বাবা আমি তো খড়ি দিছিলাম, এখন কোথা থেকে আমার পা চলে গেছে আমি জানি না। আর আমি তো একটু ঘুমাইতে ভালোবাসি, তোমরা তো জানোই।
এত জানার দরকার নাই। এই যে বিয়াই, আপনার এটা কথা কই, আপনার মাইয়ার আপনি নিয়ে যান, এরকম বৌমা আমার দরকার নাই, নিয়ে যান তো তাড়াতাড়ি,
হ্যাঁ আরে না মা, আপনি এগুলো কি বলতেছেন? আমি এখান থেকে যাবো না।
তাহলে ঘুম বাদ দিতে হইব।
বোমা যা শুনলাম এই অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট হইতো তাহলে মার্ডার কেসের আসামি পড়ে গেতাম গা।
এখন কি বাবা, এর লিগে তো কইছি থানা পুলিশ হওয়ার আগে এই বৌমা রেখে দেন।
না না মা, আমি সত্যি বলতেছি, এখন থেকে যখন ঘুমের সময় হবো আমি শুধু তখন ঘুমাবো।
আরে
কি জানি বলতেছিলাম?
ঘুম ঘুমাবে।
হ্যাঁ মা, কিন্তু আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
আমি ঘুমাবো না ঠিক আছে, আপনিও ঘুমাইতে পারবেন না।
এই তো বউ আমার উচিত কথা কইছে, জন্মের পর থেকে তোমার এই সমস্যার লিগা আমি পুরো শেষ হয়ে গেছি গা, ঠিক মতো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, খালি তুমি ঘুমাইছো। হ্যাঁ, আনছি এখান থেকে যায় নিয়েও ঘুমাইছো, তোমরা দুজনের একজনও ঘুমাইতে পারবা না এখান থেকে।
মানে সমস্যাটা তো আমার মেয়ের একা না, দেখতেছি যে বিয়ানির এই সমস্যা। বিয়ান সাহেব, আমার মেয়ের যদি এবার বাড়ি করে দেন তাহলে কিন্তু আপনার এবার বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক কথা কইছ।
হ্যাঁ বিয়ে কি করলেন কি করলেন? আমার বাড়ি থেকে আমি বাড়াই যাবো মানে এটা আমার বাড়ি। হ্যাঁ এখন তো দেখতেছি আমার ফান্দে আমি নিজেই পড়লাম।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কারোরই আমার বাড়িতে যাইতে হইবো না, তোমরা এই বাড়িতে থাকবা, খালি ঘুমাবা না, ঠিক আছে?